অবসান হলো দীর্ঘ 17 বছরের নির্বাসনের। স্বদেশের মাটিতে পা রেখেই খালি পায়ে দাঁড়িয়ে জন্মভূমিকে শ্রদ্ধা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হাজারো নেতাকর্মীর স্লোগানে প্রকম্পিত বিমানবন্দর এলাকা। আর এই প্রত্যাবর্তনকে ঘিরে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা প্রকাশ করেছে এক বিশেষ প্রতিবেদন। বৃহস্পতিবার বেলা 11টা 40 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সাথে ছিলেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। শেখ হাসিনা সরকারের পতনের পর এবং আগামী 12 ফেব্রুয়ারি ঘোষিত জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তার এই ফেরা বিএনপির রাজনীতিতে নতুন গতি সঞ্চার করবে বলে উল্লেখ করেছে আল জাজিরা। প্রতিবেদনে উঠে এসেছে ভোটের মাঠের এক চাঞ্চল্যকর সমীকরণ। যুক্তরাষ্ট্রভিত্তিক জরিপ সংস্থা আইআরআই এর তথ্য মতে, আসন্ন নির্বাচনে 30% জনসমর্থন নিয়ে সবার চেয়ে এগিয়ে আছে বিএনপি, যেখানে জামায়াতে ইসলামীর সমর্থন 26% এবং ছাত্রদের ন্যাশনাল সিটিজেন পার্টির মাত্র 6%। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না থাকায় এবং আইনি বাধা কেটে যাওয়ায় তারেক রহমানই এখন দেশের ভারী নেতৃত্বের অন্যতম প্রধান দাবিদার। তারেক রহমানের এই রাজকীয় প্রত্যাবর্তন কি আগামী নির্বাচনের ফলাফল নির্ধারণ করে ফেলল? আপনার মতামত কি কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।